নি। কী ব্যাপার রে, কী ব্যাপার রে? হ্যাঁ, তা আমি তো কী করেছি এই?
আমার সাথে কথা বলবে না।
আমি তো কী করেছি, আমি তো কী করেছি বল এই?
কী করেছো ভাবো নিজেই, কি করেছো
আমি কী করেছি বলবি তো সেটা।
নিজে ভাবো কি করেছো।
তা কী করেছি বল। দেখ শালা, বলে না, বলবি তো।
ও পুকুর পাড়ের কাছ থেকে কথা বলছিল,
পুকুর কোথায়?
একটা একটা মেয়ের সাথে কথা বলছিল, ওর নাম জানি না আমি।
কবে কবে
কবে মানে
কবে সেটা তো বলো।
পরশু দিন।
পরশু দিন?
হুম, আজকেও কথা বলেছো। কে এই মেয়েটা?
জানি না, আমাকে হঠাৎ দেখে বলো দাদা একটু তোমার সাথে কথা আছে, একটু কথা বলবো।
দাদা না গার্লফ্রেন্ড?
হ্যাঁ, গার্লফ্রেন্ড?
হ্যাঁ কি? হুম
হ্যাঁ, আমার এই কালো মুখী শালা আমার গার্লফ্রেন্ড মারাচ্ছে। আমার গার্লফ্রেন্ড জুটবে না আমার কপালে।
হুম
আমার ঘরে এত সুন্দর বউ থাকতে আমার গার্লফ্রেন্ড লাগবে না।
হ্যাঁ,
হ্যাঁ কি শালা, মুখটা বাংলার পাঁচের মতো করে আছে, মুখটা বাংলার পাঁচের মতো করে আছে।
আর চোখটা কি খাই করে দিবি নাকি? চোখের মধ্যে মারছিস খালি।
তা চোখে মেরেছি?
হ্যাঁ, এখানে মারলো, এখানে লাগলো।
নাক নাক দেখ না, নাকটা দেখ না। হ্যাঁ না বাচ্চা। আরে না রে, সেদিনকে করে দেখা হয়েছে, এই মানে আমি দেখা করিনি, ও আমার সাথে ডাইরেক্ট এসে বলছে দাদা তোমাকে জানাই কোথায় কোথায় দেখেছি। আমি কোথায় দেখেছো? বলে না আমি কোথায় দেখেছি, তুমি মনে করো কোথায় দেখেছো। বলছে তুমি রিলস বানাও? আমি বলছি হ্যাঁ রিলস বানাই। আমি বলছি তুমি আর বৌদি করো না? আমি বলছি হ্যাঁ। বৌদি ফার্স্টে ওরকম বলেনি, বলছে ওই ওই তোমার সাথে যে করে ওটা কে? আমি বললাম ওটা তো আমার বউ। বলে বলে তোমার বিয়ে হয়ে গেছে? আমি কি আমি কি অপেক্ষা বসে থাকবো নাকি? তা আমার তো বিয়ে তো অবশ্যই হবে, তো আমার বিয়ে হয়ে গেছে। বলছে না তোমার বিশ্বাস হয় না।
আমার চেষ্টা ছিল তাই তো, যে কীভাবে লাইন মারবো।
মানে আমি মার লাইন মারার চেষ্টা করিনি, লাইন ও আমার দেওয়ার চেষ্টা করছে সেটা।
মিথ্যা বলবে না তুমি, আমার সামনে প্রচণ্ড মিথ্যা কথা বলো।
হ্যাঁ আমি মিথ্যে কথা বলছিলাম শালা, হঠাৎ বলছে আমি আর ধুর, ধুর, শালা
দেখেছি দেখেছি কিছু বলছি বলে আবার মারছে।
আমি মানে
তুই এরকম ছিল আমি জানতাম না, আমি আগে জানলে তোর বিয়েই করতাম।
আরে পোড়ামুখী, আমি লাইন দিতে চাইনি, ও আমাকে লাইন দিয়েছে, তাও তো আমি বললাম আমার বিয়ে হয়ে গেছে, তাও তোর বিশ্বাস হয় না কেন তোর?
প্রপোজ করেছিল নাকি?
না রে, ফার্স্টে আমার দাদা বলে দিয়েছে আমি প্রপোজ করতে করবো
ও দাদা থেকেই তো শুরুটা হয়,
না, যদি বলতো ডাইরেক্ট বলতো ভাতার, তাহলে সে ব্যাপারটা বুঝতুম।
দাদা থেকে শুরু হয়, দাদা থেকে বন্ধু, এবার বন্ধু থেকে
হ্যাঁ দাদা থেকে বন্ধু, সে ওরকম লাগবে না দাদা।
তারপরে সোনা তা বলবে।
হ্যাঁ শোনা খাবে এসো আমার দুটো মোনা।
আমি তো তোমাকে বিয়ের আগে দাদা বলেছিলাম, তা তুমি আমাকে কি করে বললে?
এ বকাচোদা, তুই কবে আমার দাদা বলেছিস?
না,
বিয়ের আগে দাদা বলেছিল।
ছি ছি ছি, ভুলে গেছে, কি অবস্থা।
ছি, কি মিথ্যে কথা বলে।
আমার ওই বান্ধবীটা, যে বান্ধবীটাকে নিয়ে তোর সাথে দেখা করতে গেছিলাম, ও সাক্ষী আছে।
হ্যাঁ,
কিন্তু ওর সাথে আমার কোনো কন্ট্যাক্ট নেই বলে, নাহলে ওকে নিয়ে আসতাম। ও ছিল জল জ্যান্ত প্রমাণ।
ওই কি ওই ওই সুগনি ফড়িং?
হ্যাঁ, পায়েল, পায়েল, ওর মনে পড়েছে?
ও তো দা ও আমাকে দাদা বলতো, তুমি থোড়ি না দাদা বলতে।
ও বলেছিল, আমিও বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
ও রোহন দা এদিকে এসো, চলে যাচ্ছে, চলে যাচ্ছিল, মনে আছে সে পার্কে?
হ্যাঁ, আমি চলে যাচ্ছিলাম কোথায়?
হুম, চলে যাচ্ছিল, পেছন দিয়ে আমি ডাকলাম, ও রোহন দা এসো।
ওই পিছন দিয়ে ডেকেছিস বলেই তো ফেঁসে গেছি, বুঝতে নি শালা নাক মোচা মার, নাক মোচা, নাক মোচা।
হুম, নাকটা টিপে দিল দেখ। নাক বোঝা বিয়ে করেছিস কেন? বিয়ে করার সময় মনে ছিল না?
আরে ওটাই তো ভালো, আরে ওটাই তো ভালো কাজ করেছি।
প্রেম করার সময় মনে ছিল না?
তোর মতো কচি মাল খদ্দে পাবো আর।
আমি কচি আর তুমি তো বুড়ো নাকি?
আমি বুড়ো বলেছি?